চলতি বছরের এগারো নভেম্বর থেকে পাকিস্তান থেকে বাংলাদেশে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। ওই দিন প্রথমবার পানামা পতাকাবাহী জাহাজ ইউয়ান জিয়াং ফাজং চট্টগ্রাম বন্দরে পণ্য নিয়ে পৌঁছায়। এর আগে পাকিস্তান থেকে পণ্য আসত বিভিন্ন বন্দর ঘুরে। এবার সরাসরি আসছে পণ্যবাহী জাহাজ। ফলে পাকিস্তান থেকে সরাসরি জাহাজ আসা নিয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা। চলতি বছরের বাইশ নভেম্বর পর্যন্ত পাকিস্তান থেকে পণ্য আমদানি হয়েছে গত বছরের একই সময়ের তুলনায় একুশ দশমিক চার শূন্য শতাংশ বেশি। অন্যদিকে কমেছে ভারত থেকে আমদানি। বাংলাদেশে পাকিস্তানের পণ্য রপ্তানিতে কতটা ক্ষতির মুখে পড়তে পারে ভারত? পাকিস্তান আলু, পেঁয়াজ, চিনি, খেজুর সহ বিভিন্ন পণ্য বাংলাদেশে রপ্তানি করতে কেন মরিয়া হয়ে উঠছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আমদানিকারকরা জানিয়েছেন, পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে চট্টগ্রাম বন্দরের সঙ্গে করাচির সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে, ফলে বাণিজ্যিক কার্যক্রমও বেড়েছে। আমদানির বাইরে রপ্তানি নিয়েও ভাবতে হবে ভবিষ্যতে। গত উনত্রিশ সেপ্টেম্বর রাজস্ব বোর্ডের জারি করা এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার পাকিস্তানের আমদানি পণ্য খালাসে জটিলতা নিরসন করে। দুই দেশের মধ্যে ব্যবসার সুবিধার্থে পাকিস্তান থেকে আমদানি করা সব পণ্যের উপর থেকে বাধ্যতামূলক শতভাগ ফিজিক্যাল এক্সামিনেশন বা কায়িক পরীক্ষা শর্ত প্রত্যাহার করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই শর্ত প্রত্যাহারের ফলে এখন অন্যান্য দেশ থেকে আমদানি করা পণ্যের ক্ষেত্রে ঝুঁকি বিবেচনায় যেভাবে পরীক্ষা করা হয়, পাকিস্তান থেকে আমদানির ক্ষেত্রেও একই ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্র থেকে জানা যায়, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর বাইশ তারিখ পর্যন্ত সাড়ে পাঁচ মাসে পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয়েছে প্রায় সতেরো কোটি চুরানব্বই লাখ মার্কিন ডলারের পণ্য। গত অর্থ বছরে একই সময় এসেছিল চোদ্দ কোটি দশ লাখ মার্কিন ডলারের পণ্য। ওই হিসাবে আমদানি বেড়েছে তিন কোটি চৌরাশি লাখ মার্কিন ডলারের পণ্য, শতকরা হিসাবে একুশ দশমিক চার শতাংশ। এবার সবচেয়ে বেশি আমদানি হয়েছে পোশাক শিল্পের কাঁচামাল, পেঁয়াজ, আলু, পরিশোধিত চিনি, ডলোমাইট, কাঠ শিল্পের কাঁচামাল সহ বিভিন্ন পণ্য। পাকিস্তানের করাচি বন্দর থেকে কন্টেইনারবাহী পণ্য কলম্বো, সিঙ্গাপুর, দুবাই সহ বিভিন্ন বন্দর ঘুরে চট্টগ্রাম বন্দরে আসতে সময় লাগত বিশ থেকে বাইশ দিনের মতো। কিন্তু পাকিস্তানের করাচি থেকে চট্টগ্রাম রুটে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়। এখন সময় লাগছে মাত্র এগারো থেকে বারো দিন। এখন পাকিস্তান থেকে সরাসরি জাহাজ আসায় সময়টা এক তৃতীয়াংশ কমবে। ব্যবসায়ীরা বলছেন, সরাসরি এই রুটে পণ্য পরিবহন চালু হয় এখন পাকিস্তান থেকে পণ্য আমদানি রপ্তানিতে বাংলাদেশের ব্যবসায়ীরা আগ্রহী হবেন। এখন করাচি চট্টগ্রাম রুটে জাহাজ চলাচল করছে একটি, আগামীতে আরও অনেক জাহাজ চলাচল করবে। অন্যদিকে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় প্রতি মাসে আন্তর্জাতিক বাণিজ্যের যে পরিসংখ্যান প্রকাশ করে তা থেকে স্পষ্ট যে গত আগস্টের পর থেকে বাংলাদেশে পণ্য রপ্তানি একটা বড়সড় হোঁচট খায় ভারতের। অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে রপ্তানি কমেছে প্রায় আঠাশ শতাংশ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।